Rishi Blog তোমাদের সবাইকে স্বাগত। এই যে মাংসটা আমি সেদ্ধ করে রেখেছি, পোলট্রির মাংসতে একটা আলাদা গন্ধ বেরোয় তার জন্য। আর এই যে দেখুন এইখানে আছে পেঁয়াজ বাটা, শুকনো ঝাল বাটা আছে, আর রসুন বাটা আছে। আর এইখানে আলু ফ্রাই করছি। এই যে দেখুন মুরগির, তোমাদেরকে দেখাবো কি করে রান্না করি, দেখতে থাকো তোমরা। তো এই যে দেখুন বন্ধুরা, মশলা দেওয়া হয়েছে, এই যে আলুগুলো ফ্রাই করে নিয়েছি। আর এবারে মাংস ঢেলে দেবো। এই দেখুন
যতই ভিডিও বানাও সামনে না গেলে আমি বেরোবে না, নতুন ঝোলটা দিয়ে তো মাংস বেশি আসতে হয়েছে।
আরে হয় তো।
এটাও।
তো এই যে দেখুন বন্ধুরা, কড়াই চেঞ্জ করেছি। এই যে এই কড়াইতে ছিল আগে, এই লোহার কড়াইটা সেদিন নিয়েছি, সেই কড়াইতে দিয়েছি। একটু লবণ দিয়ে দিচ্ছি, যে যার পরিমাণ মতো দেবে। একটু সর্ষের তেল অ্যাড করবো ভিতরে, তাহলে মাংসটার স্বাদটা অন্যরকম হবে, খেতে ভালো লাগবে। তো এই যে দেখুন সর্ষের তেল অ্যাড করছি আমি। এবার ভালো করে কষাবো। আমি কিন্তু কম মশলা ইউজ করি, অনেকে আদা বাটা, এ বাটা সে বাটা দেয়, আমি অত কিছু দিই না।
মাছগুলো ভালো ভালো।
তো দেখুন বন্ধুরা, তো এই যে বড় বড় পিস কেটেছি, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে কালারটা ভালো আসেনি, কিন্তু কালারটা ভালো আসবে একটু পরেই, কারণ সেদ্ধ করা মাংস তো এই কারণে কালারটা আসছে না, এসে যাবে একটু পরে।
জল দিয়ে রাখবো।
ওটা এভাবে ভাজতে লাগি। মাংসের জন্য যে মশলাগুলো দেবো সেগুলো আমি শিলপাটাতে বেটে নেব।
মশলাটা আমি একটু পরেই বাটছি, প্রচুর গরম। আমাকে তো তোমরা দেখো নি, দেখলে বুঝতে পারতে। এই গরমেতে রান্না করা মানে চারটেখানি কথা না। এই যে গরম জলটা ঢেলে দিচ্ছি, এই পাশে গরম জল দিয়েছিলাম চুলোর পরে। এই দেখো কড়াইটা ঠিক করা নেই, তার জন্য এই হলো। এই দেখো এটা হচ্ছে লোহার কড়াই। তোমরা আবার বলো না যে লোহার কড়াই সাদা কেন। লোহার কড়াই পের কারণ দিয়ে সাদা করেছে, ঠিক হয়ে যাবে পরে, লোহা লোহাই কালোই হয়ে যাবে, লোহা কি ইয়ে হবে। এই দেখো হাতটা তেড়ে যাচ্ছে বুঝলে, এক হাতে ডান হাতে একদম বল পাই না, বাম হাতে যেটুকু পাই। আরে বাবা গরমে আসলে বিশাল। দেখো আমাকে একটু দেখো তোমরা, এই দেখো গরমে আমার অবস্থা কি অবস্থায়, তারপরে রান্না করছি এদের জন্য। কি করবো আর করার কিছু নেই, পুরুষ মানুষ কষ্ট করে এসেছে, এদের তো খাবার আমারই দিতে হবে, অন্য কেউ এসে তো দিয়ে দেবে না। যাই হোক, এই যে কড়াইটা এখনো সিধে হয়নি ভালো করে, এইটা একটু হতে লাগুক কড়াইটা। এবার ঠিক আছে, দেখো এবার পুরো পারফেক্ট আছে। এটা একটু হলুদ অ্যাড করতে হবে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমাকে পাংখা চালিয়ে দিই, নাহলে আমি বাঁচবো না। তো এই যে শিল্পটা নিয়ে নিয়েছি, শিল্পটাতে এবার মশলা রাখবো। তো এই দেখো মশলা নিয়ে নিয়েছি, গরমে তো মাথা মাথা সব ঘুরে যাচ্ছে, এই কারণে মশলাটা আদা বেটে ফেলেছি একদম প্রায়। এই যে জিরে অ্যাড করবো, গরমে আসলে কিছু মন খাচ্ছে না। তো বন্ধুরা দেখুন মশলা বাটাও হয়ে গেছে, এর ভিতরে দেওয়াও হয়ে গেছে তোমার। তো এই যে দেখুন এবার নামানোর পর তোমাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা মাংস আমার রেডি হয়ে গেছে। লোহার কড়াই বলে কালো হয়ে গেছে মাংস, তো কোনো সমস্যা নেই, লোহার কড়াইতে কালো হয় এটা আমার আগে মনে ছিল না, পরে মনে পড়েছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকো। নামানোর পরে তোমাদেরকে একটু দেখিয়ে দেবো অবশ্য। ঠিক আছে, ভালো থেকো।